আজকের আবৃত্তি করছি হেলাল হাফিজের একটি কবিতা কবিতার নাম দুঃখের আর এক নাম আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল আমাকে স্পর্শ করো নিবিড় স্পর্শ করো নারী অলৌকিক কিছু নয় নিতান্তই মানবিক জাদুর মালিক তুমি তোমার স্পর্শেই শুধু আমার উদ্ধার আমাকে উদ্ধার করো পাপ থেকেই পঙ্কিলতা থেকে নিশ্চিত পতন থেকে। নারী তুমি আমার ভিতরে হও প্রবাহিত দুর্বিনীত নদীর মতন মিলেমিশে একাকার হয়ে এসো আছি নিদারুণ দুঃসময়ে বড় বেশি অসহায় একা পড়ে আছি তুমুল ফাল্গুন যায় ডাকে না কোকিল কোনো ডালে আক শেখ দু একটা কুহু কুহু আর্তনাদ পৃথিবীকে উপহাস করে একদিন ককিলেরও সুসময় ছিল আজ তারা আমার মতোই বেশ দুঃসময় আছে পাখিদের নীলাকাশ বিষাক্ত হয়ে গেছে সভ্যতার অশ্লীল বাতাসে এখন তুমি বলো নারী তোমার উদ্যান ছাড়া আমি আর কোথায় দাঁড়াব আমাকে দাঁড়াতে দাও বিশুদ্ধ পরিপূর্ণতায় ব্যাকুল শুশ্রূষা দিয়ে আমাকে উদ্ধার করো নারী তুমি শৈল্পিক তাবিজ এতদিন নারী ও রমণহীন ছিলাম বলেই ছিল দুঃখের আর এক নাম হেলাল হাফিজ